Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে জানাই welcome জানাই আমার চ্যানেলে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে এই রিডিং তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই রিডিংয়ে তুমি পৌঁছেছো মানে তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে ইউনিভার্স তোমাকে কিছু জানাতে চায়, কিছু মেসেজ দিতে চায়। তো আজকে আমার যেটা চ্যানেলিং ডাউনলোড, তোমাদের লাইফে থার্ড পার্টি সিচুয়েশান যারা রয়েছে সেই থার্ড পার্টি তোমাদেরকে কিছু বলতে চায় বা তোমাদেরকে নিয়ে কিছু বলছে বা তোমাদেরকে কিছু জানাতে চায়, যেটা আমার চ্যানেলেই হলো। সো চলো দেখে নিই থার্ড পার্টি কী বলতে চাইছে বা তার মনে তোমাকে নিয়ে কী ভাবনা চিন্তা চলছে বা মনে মনে কি বলছে সে তোমাকে নিয়ে। ওকে, চলো। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্স লাইফে যে থার্ড পার্টি রয়েছে সে আমার ভিউয়ার্সকে কী বলতে চায়, কী মেসেজ দিতে চায়। Thank you so much. অবশ্যই এনার্জি ক্লেম করো যাতে তোমাদের সাথে এনার্জি ম্যাচ করে যায়। Okay, so thank you so much divine energy. আমার ভিউয়ার্সের লাইফে থার্ড পার্টি কী বলতে চায় আমার ভিউয়ার্সকে? ওকে, হুম ওকে, কী বলতে চাইছে third party? Please divine energy guide করো। Thank you so much divine energy, thank you so much divine energy. ওহো, অনেকগুলো একসাথে এসেছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের লাইফে যে থার্ড পার্টি সে আমার ভিউয়ার্সকে কী মেসেজ দিতে চাইছে, কি জানাতে চাইছে। হুম thank you universe, thank you divine energy. Please divine energy, dear angel, dear ancestor, dear divine energy, please guide করো। Okay, dear divine energy, dear ancestor, please divine energy guide করো। Okay, judgement. Okay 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 okay. Hmm Nine of Wands reverse. Okay, the judgment. Okay okay. Hmm the bottom of the deck, page of cup. হুম দেখো, তোমার শত্রু যে তোমার লাইফে যে থার্ড পার্টি হয়েছিল, সে তোমার সম্পর্কটাকে নষ্ট করার জন্য একের পর এক যা কিছু করেছে, একের পর এক চ্যালেঞ্জিং ক্রিয়েট করেছে এবং সেগুলো কিভাবে করেছে, গোপনে করেছে, যাতে তুমি কোনো কিছু টের পাও না, মানে টের না পাও, তুমি কোনো কিছু যেন জানতে না পারো, তুমি যেন এই তোমার লাইফে যে প্রবলেমটা চলছে সেটা যেন কন্টিনিউ চলতে থাকে, তোমার লাইফে কোনো পরিবর্তন না আসুক বা তোমার লাইফে কোনো হ্যাপিনেস, কোনো সুখী যেন না আসে, তোমার লাইফে বাধাই থাকুক। তো সে গোপনে এতদিন যা কিছু করেছে, গোপনে সে তোমার রিলেশনশিপটা, বিশেষ করে এখানে পেজ অফ কাপ আমাকে ভীষণ ইন্ডিকেশন দিচ্ছে যে তোমার রিলেশনশিপটাকে বেশিরভাগ টার্গেট করা হয়েছে এবং সেই যেই রিলেশনশিপকে দূরে করার জন্য গোপনে এত কিছু করছে, সেই রিলেশনশিপটা কিন্তু সে দেখছে যে তোমার পার্টনারের পরিবর্তন, সে দেখছে যে তোমার পার্টনার তোমাকে নিয়ে দিন দিন পজিটিভ হয়ে যাচ্ছে এবং সে এটাও লক্ষ্য করছে তোমার পার্টনার কিন্তু এখন তোমার দিকে এগিয়ে আসছে, তোমাকে চাইছে, ঠিক আছে? যেটাই থার্ড পার্টি কিন্তু মানে এটা যাতে না হয়, তোমাদের রিলেশনশিপটা যাতে ভালো না থাকে, তার জন্য কিন্তু গোপনে অনেক কিছু করতে চেয়েছিল, বাট সেই সমস্ত কিছু কিন্তু এখন আর কোনো রকম তার লাইফে, তোমার লাইফে বা তোমার পার্টনারের উপরে কোনো রকম কাজ করছে না এবং সেই কারণেই কিন্তু সে দেখছে এবং তোমাকে সে এটাই মেসেজ দিচ্ছে যে তার লাইফে এখন যা কিছু হচ্ছে, তার লাইফে এই যে সে এখন একটা ডার্ক নাইট ফেস করছে, তার জীবনের খুশি, আনন্দ, তার জীবনের সুখ, সমস্ত কিছু, হুম তার জীবনের সুখ, শান্তি, তার লাইফে একটা ডার্ক নাইট চলছে, তার জীবনে একটা কালো অন্ধকার তার জীবনটাকে পুরো ঘিরে রেখেছে। তার পরিবারের মধ্যে যে একটা পজিটিভিটি ছিল, তার সংসার, কারো কারোর ক্ষেত্রে আমার ভীষণ চ্যালেঞ্জিং হচ্ছে যে থার্ড পার্টি কিন্তু ম্যারেড অনেকের ক্ষেত্রে আছে এবং অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি যারা রিলেশনশিপে দেখছো বা লাভ লাইফ দেখছো, তারা কিন্তু থার্ড পার্টি, থার্ড পার্টিরও কিন্তু একটা পরিবার রয়েছে, সেটা তার ফ্যামিলির বাবা মা হতে পারে, এনিথিং, যে কেউ হতে পারে, ওকে। সো সেইখানেও কিন্তু তারাও কিন্তু একরকম প্রত্যেকেই সাফার করছে এবং বিশেষ করে এই থার্ড পার্টি যে এত কিছু করেছিল, সে কিন্তু একটা ডার্ক নাইট ফেস করছে, এখানে ঘন কালো অন্ধকার জীবন সে ফেস করছে, কারণ তার জীবনের সমস্ত কিছু স্টপ হয়ে গেছে। এটাই সে তোমাকে জানাতে চাইছে এবং এর জন্য দায়ী সে তোমাকে করছে, সে তোমাকে দায়ী করছে, মনে মনে সে এটাই বলছে এবং সে ভাবছে যে এই তার জীবনে যত রকম হ্যাপিনেস ছিল, তার জীবনে যত রকম সুখী ছিল, খুশি ছিল, তার জীবনে আনন্দে ছিল, তোমার পার্টনারকে কেড়ে নিয়ে সে ভেবেছিল সুখের সাগরে ভাসবে, বা সে তোমার জীবনে যত রকম চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, সমস্ত কিছু তার ডাক, তার রাতের ঘুম চলে গেছে, তার জীবনে সমস্ত শান্তি চলে গেছে, তার সুখ স্বাচ্ছন্দ্য, তার সমস্ত কিছু চলে গেছে এবং সে সেটাকে নিয়ে তোমাকে দায়ী করছে। তার কারণ কারণ সে ভাবছে তুমি তাকে কিছু করেছো। ওকে, কারণ সে এটা বুঝতে পারছে না তার কর্মা তার সামনে চলে এসেছে। সে এটাও ভাবছে যে এত কিছু করার পরে তোমার লাইফে কিন্তু ভালোই হয়েছে, তুমি কিন্তু এগিয়ে গেছো, তোমার লাইফে একটা পজিটিভ পরিবর্তন হয়েছে এবং সে এটাও বুঝতে পেরেছে যে তোমার সাথে ঈশ্বরের একটা আলাদা কানেকশন রয়েছে, তোমার সাথে ডিভাইন এনার্জি, ইউনিভার্স, সেই থার্ড পার্টি যাকেই মানুক না কেন, কোথাও না কোথাও গিয়ে মানুষের তো বিশ্বাস হয়, কেউ না কেউ আছে। তো এখন সে এতদিন কর্মা মানতো না, সে এতদিন বিশ্বাস করতো না, কিন্তু সে এখন বুঝতে পারতো, মানে বুঝতে সে পারছে খুব ভালো করে যে তোমার জন্য যত রকম চালাকি সে করতে গিয়েছিল সমস্ত কিছু কোনো কিছুই তার তোমার জীবনে এফেক্টেড হলেও সেটা কিন্তু সম্পূর্ণ এফেক্টেড হয়নি যতটা চেয়েছিল। তার জন্য সে ভাবছে তোমার ওপর একটা অদৃশ্য দৈবিক শক্তি, যেটাকে আমরা ডিভাইন এনার্জি বলি, যেটাকে আমরা বলি যে ঈশ্বরীয় শক্তি, হ্যাঁ না, ঈশ্বরের আশীর্বাদ। তো তোমার ওপরে একটা ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই তো রয়েছে। সে কিন্তু এখন বোঝে, বুঝতে পারছে যে ঈশ্বরের সাথে তোমার একটা অন্যরকম একটা কানেকশান রয়েছে, যার জন্য সে সমস্ত কিছুর থেকে তোমাকে কিন্তু রক্ষা করে। এবং সে এখন এটাও বুঝতে পারছে যে তোমার তোমার ক্ষতি করা তার জীবন যে কত বড় ভুল হয়েছে, তোমার ক্ষতি করতে গিয়ে সে তার জীবনে যে কত বড়, নিজের জীবনেই কত বড় ক্ষতি করেছে, সেটাই সে মনে মনে ভাবছে। এবং সে তোমাকে এটাই বলতে চাইছে যে এই সমস্ত কিছু সিচুয়েশান, যা কিছু সে ফেস করছে কারেন্ট সিচুয়েশানে, অলরেডি সমস্ত সিচুয়েশান রিভার্স গেছে, সে কিন্তু প্রচুর সাফার করছে। তো সে ভাবছে এই সমস্ত কিছু তুমি তুমি করছো, কারণ সে এই সমস্ত কিছু তোমার লাইফে যেমন নিজে থেকে ক্রিয়েট করেছে, এত কিছু করে এত ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু সে জানে না ওই ঈশ্বরও এখন একজন আছে যে দেখছে, ডিভাইন এনার্জি দেখছে, এখানে ইউনিভার্স বা ঈশ্বর সব কিছু দেখে, সময় সব কিছু দেয়। অ্যাকচুয়ালি সে তার কর্মা মানতো না, কিন্তু এখন সে তার কর্মাকে মানছে। সে দেখছে যে যা যা সে তোমার সাথে করতে চেয়েছিল সমস্তটাই কিন্তু সে ফিরে পাচ্ছে। যত রকম চ্যালেঞ্জেস তোমার সাথে ক্রিয়েট করতে চেয়েছিল সেগুলোও তার জীবনে ফিরছে। এরকম একটা ডার্ক নাইট তুমিও রাত ফেস করেছো, তোমার জীবনেও একটা এরকম একটা সময় রয়েছে, মানে সময় ছিল পাস্টে, যেখানে দিন রাত বলে কিছু ছিল না, যেখানে তুমি কন্টিনিউ শুধু সাফার করে গেছো একের পর এক। তোমার জীবনের এখন তুমি মানসিকভাবে হিল হয়েছো, কিন্তু তোমার জীবনে এরকম যেখানে সমস্ত কিছুর থেকে তোমাকে দূরে করানো হয়েছিল, মানসিক শান্তি বলো, তোমার পার্টনার বলো, তোমার জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বলো, এভরিথিং সমস্ত দিক থেকে তোমাকে কিন্তু একটা পুরো স্টপ করে দেওয়া হয়েছিল। তো সেখানে ইউনিভার্স জাজমেন্ট করছে, কিন্তু এই থার্ড পার্টি ভাবছে যে তুমি কিছু করেছো, কারণ তোমার ওপরে একটা ঈশ্বরীয় শক্তি আছে, সে সেগুলো কিন্তু বুঝতে পেরেছে। এবং শুধু তারা সে সাফার করছে না, তার সাথে কিছু গ্রুপ বানিয়েছিল তোমার লাইফটাকে স্পয়েল করার জন্য, যারা গ্রুপের মধ্যে ছিল বা যারা যাদেরকে নিয়ে একটা গ্রুপ বানিয়েছে, একের পর এক তোমার জন্য চ্যালেঞ্জিং ক্রিয়েট করেছে, একের পর এক ক্ষতি করার চেষ্টা করে গেছে, কীভাবে তোমার পার্টনারকে তোমার থেকে আলাদা করা যায় সে সমস্ত কিছু প্ল্যানিং প্লটিং করেছে। সো তারাও সেই ফিমেল এনার্জি, আমার এখানে ফিমেল চ্যানেলিং হচ্ছে দু থেকে তিনজন, অবশ্যই দু থেকে তিনজন কিন্তু এখানে ফিমেল একটা গ্রুপ ছিল, যেই গ্রুপে এখন তারা প্রত্যেকে একটা সাফার করছে। এখানে কিন্তু জাজমেন্ট চলে এসেছে, জাজমেন্ট হচ্ছে। তো সে এটাই ভাবছে, তারা এটা নিয়েই বলছে যে তুমি কিছু করেছো যার জন্য তার লাইফে সমস্ত সিচুয়েশান কিন্তু উল্টে গেছে, বা তার লাইফে সমস্ত সিচুয়েশান কিন্তু তার বিপরীত দিকে চলে গেছে। এতদিন যে সিচুয়েশানকে যে কন্ট্রোল করে রাখতো, এতদিন যে সিচুয়েশানকে সে নিজের মন মর্জি মতো চালনা করতো বা তোমার পার্টনারকে নিজের মন মর্জি মতো যা বলতো সেটা শুনতো, সেই সমস্ত ক্ষেত্রে একটা বিপরীত দিক চলে এসেছে বা সময় এমন একটা জায়গায় তাদেরকে দাঁড় করিয়েছে, তাকে এবং তার গ্রুপে যারা ছিল, যে তারা যেগুলো করেছে এখন তাদের ওপরেই সেগুলো রিভার্স হয়ে গেছে। এখানে ইউনিভার্সের জাজমেন্ট হচ্ছে, কিন্তু সে ভাবছে, থার্ড পার্টি ভাবছে তুমি কিছু করেছো, সে মনে মনে ভাবছে এবং সে গ্রুপের সাথে এটাই বলছে যে সে কিছু করেছে যার জন্যই কিন্তু তার লাইফে এই সমস্ত কিছু চলছে, কিন্তু আদৌ তা নয়। এখানে ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, ডিভাইন এনার্জি তার মানে যে যা করেছে তাকে তার ফল দিচ্ছে, এখানে জাজমেন্ট ঘোষণা করা হয়েছে। তোমার সাথে কন্টিনিউ যে অন্যায় করেছে সেটাই সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। ওকে, দেখো এখানে ডেভিলটা বেরিয়ে এলো। সো দেখো এখানে কিন্তু কোনো নেগেটিভিটি করা হয়েছে, যেটা এটা অটোমেটিকই চলে আসলো আমি কার্ড তুলতে গিয়ে। সো এখানে কিন্তু the devil, এখানে কিন্তু খুব স্পষ্টইভাবে বোঝা যাচ্ছে কোনো নেগেটিভিটি তোমার উপর করা হয়েছিল এবং যেগুলো কিন্তু ব্যাকফায়ার হয়েছে, যেখানে জাজমেন্ট হয়েছে। নেগেটিভিটি যা যা করেছে সবটাই ফিরে গেছে এবং সে এটাই ভাবছে বা তোমাকে সে এটাই, তার মনে সে এটাই বলছে এবং তোমাকে এটাই বলতে চাইছে তুমি তার সাথে কি করেছো যার জন্য এই সমস্ত কিছু রিভার্স গেছে, যার জন্য সে তোমার জন্য যা যা করতে চেয়েছিল সমস্তটাই তার জীবনে ফিরে গেছে। কি করে সম্ভব হয় সে এটা বুঝতে পারছে না। ভগবান সব দেখে, ডিভাইন এনার্জি সব দেখে, সময় সব কিছু ফিরিয়ে দেয়, তার মধ্যে এটা নেই। যদি থাকতো তাহলে কর্মের ভয় পেত, ঈশ্বরকে ভয় পেত এবং সে তার কর্ম থেকে অবশ্যই নিজেকে অনেক আগেই সরিয়ে নিত এইসব সমস্ত খারাপ কাজ থেকে। কিন্তু এখন তার লাইফটা এমন হয়েছে, এই সমস্ত নেগেটিভিটি তার জীবনটাকে এমনভাবে ঘিরে রেখেছে, তার মানে তার বাড়িটা বলো, তার ঘর বলো, যাই বলো, তার আশপাশ বলো, তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে এই সমস্ত ডেভিলিশ এনার্জি। যে সমস্ত স্পিরিচুয়াল অ্যাটাক তোমার উপরে করতে চেয়েছিল, সেটা তোমার মেন্টালি ট্রমার মধ্যে ফেলার জন্য স্পিরিচুয়াল অ্যাটাক করেছে বা কোনো কিছু তোমার উপরে ছাড়তে চেয়েছিল, সে সমস্ত কিছু সে সমস্ত জায়গায় কিন্তু জাজমেন্ট হচ্ছে, সমস্তটাই তার লাইফে ফিরে গেছে। এই সমস্ত নেগেটিভ এনার্জি, এই সমস্ত ডেভিলিশ এনার্জি, ভূত প্রেত যেগুলো থাকে, সেগুলো কিন্তু তার তার জীবনে এখন তার চারপাশে রয়েছে এবং তারাই তাকে তার উপর হ্যাভি হয়ে গেছে, ঠিক আছে? এবং সেখানেই হয়েছে সেটাই জাজমেন্ট, কারণ যে যা করেছে সেটা রিভার্স করেছে। এখানে ইউনিভার্স কোনো রকম নিজে থেকে কিছু করেনি, সে যা করেছে তার কর্মাই তাকে রিটার্ন করা হয়েছে। কারণ অনেক আগে থেকে ডিভাইন এনার্জি অ্যালার্ট করেছে, কিন্তু সেই অ্যালার্টের গুরুত্ব সে বোঝেনি। সো এখানে এখানে জাজমেন্টই একমাত্র পথ। সো ডিভাইন এনার্জি জাজমেন্ট করেছে এই সমস্ত নেগেটিভ এনার্জি এখন তার লাইফে, যে সমস্ত নেগেটিভ এনার্জি তোমার উপরে ছাড়তে চেয়েছিল। কারো কারোর ক্ষেত্রে আমার চ্যানেলে হচ্ছে তোমার বাচ্চার উপরেও, যারা ম্যারিড আছে তাদের বাচ্চা আছে, তাদের বাচ্চার উপরেও এই ডেভিলিশ এনার্জি ছাড়তে ছেড়েছিল, কিন্তু সমস্তটা যেখানে যে ছেড়েছে তার উপরে গিয়ে পড়েছে। সো সে এখন তোমাকে দোষী করছে, তোমাকে ভাবছে যে তুমি কিছু করেছো, বাট এটা একদমই ভুল কথা, কারণ এখানে জাজমেন্ট হয়েছে, কর্মা রিটার্ন হয়েছে। সো সে তোমাকে যতই দোষ দোষারোপ করুক না কেন, নিজের কর্মটাকে যা যা সে করেছে সেগুলো তো আর সে মুছতে পারবে না। সো সে তার নিজের কর্ম সে নিজে থেকেই ক্রিয়েট করেছে। আমরা একটা কাজ করি, তার থেকে যে অর্থ উপার্জন করি সেটা তো আমাদের কর্মের উপরেই ডিপেন্ড করে। মাস গেলে একটা প্রত্যেকে পাই বা দিনের হিসাব করে যাই হোক। সো সেখানে সে এতদিন যা কর্ম নিজে থেকে ক্রিয়েট করেছে তোমার জন্য, সেগুলোই তার উপরে এখন এফেক্টেড হতে শুরু করে দিয়েছে অলরেডি, কারণ এখানে জাজমেন্ট চলে এসেছে এবং সে এটাকে নিয়ে তোমাকে দোষী করছে। বাট তুমি একদমই এটাকে নিয়ে কোনো রকম নিজের মধ্যে কোনো রকম নেগেটিভিটি রাখবে না, কারণ এটা তার নিজস্ব কর্মা, এটা সে নিজে থেকে ক্রিয়েট করেছে, যার ফলে ডিভাইন এনার্জি তাকে ফিরিয়ে দিয়েছে। ওকে, সো এইসব নিয়েই এই সব নিয়েই সে ভাবনা চিন্তা করছে এবং এই সব নিয়েই তার মনের মধ্যে, তার গ্রুপের মধ্যে আলোচনা সে করছে। ওকে, সো এনার্জি ক্লেম করো, এটুকুই আমার আজকে রিডিং। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। এনার্জি ক্লেম করতে অবশ্যই ভুলো না, ডিভাইন এনার্জিকে অবশ্যই thank you বলো, কারণ এত কিছু তোমাদেরকে অ্যালার্ট করা হচ্ছে, জানানো হচ্ছে। সো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। চলো টাটা।